তুমি বসে আছো, ভাত খাবা? জানে যে ওর বাবা খাওয়ার পরে দুটো ভাত দেবে। কি করবো ওর মধ্যে?
আয় আয় আলু।
আর দিও না আলু মালু। ওই দেখো, দেখেছো, ওর বাবার থালায় দুটো ভাত খাবে খাওয়ার পরে। ওরে আমার চাঁদ রে, নাও থালাটা ধরো, ওর অসুবিধা হচ্ছে ওইভাবে।
আয়,
ওই দেখো, বুঝছো, ওর বাবা ভাত খাওয়ার পরে ও দুটো খায়, ওর অভ্যাস আছে এটা।
খেয়ে নেবে।
এখন যদিও ওর বাবা এখন আসতে বাড়ি ঢুকতে বিকেল হয়ে গেছে আজকে, ও তাও বিকেলবেলা বসে আছে কখন আমার বাবা বাড়ি আসবে।
ও আমার থালায় খাবে। হ্যাঁ, নাও।
ওরে আমার সোনার চাঁদ রে, খেয়ে নিল আমাদের থালায় দুটো।
খাও।
ওকে দিই মাঝে মধ্যে আমাদের থালায় খায়, ও তো আর বাইরে সে নোংরা কিছু খাচ্ছে না যে আমাদের থালায় মুখ দিয়ে খাচ্ছে বলে অসুবিধা।
আয় খাবি আয়। আয় এনে।
একটু ভালো করে মেজে নিই। নে, ওদের আছে তো এখনো কতটা, নে যা খেয়ে নে, খেয়ে নে।
ওঠ ওঠ।
ওঠ ওপরে ওঠ। ও ওই যে যেগুলো পড়েছে সেইগুলো খাচ্ছে। যা ওপরে ওঠ, ওপরে ওঠ, উঠে খেয়ে নে যা।
আয়, ওঠ।
দিয়ে জল খা, যা জল খেয়ে নিগে, যা
জল খেয়ে নিয়ে যা।
যা।
জান নেই, জল খেয়ে নিয়ে।